ভাই আসসালামু আলাইকুম।
স্ট্যাটাস দিয়ে কি টাকা নিতে পারবি? তাহলে আরো তুই দশটা দে, বুঝছো?
না, স্ট্যাটাস দিয়ে টাহা নেমু কেমনে, এটা তো কোনো কথা না ভাই। আমি মানুষের দ্বারা অপমান অপদস্থ হইতেছি।
ঠিক আছে, আমি তোরে শোনাবে, আমি এদিন শোনাবে বলছি, শোনাও, আমি তো বাসা ছাড়া আমি তো দুই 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 মাসের বেশি আমি বাসায় যাইতে পারি না। আর যে লোকটার কাছে আমি টাকা দিছি ও গাডাকা দিছে, আমি ওরে পাইছি, ওরে ই করছি, ও ওর জমিটা সেল করি আমার টাকাটা দেবে, আমি সাথে সাথে তোরে জানাই, আমি ওরে টাকা দিয়ে দেবো। ওর লাগে আমার কথা বলতে লজ্জা লাগে, তুই কইস। এরপর তোর আবার আজকে তুই এর মধ্যে দিয়েছো, আবার আজকেও তুই একটা স্ট্যাটাস দিয়েছো, টাকা তো এক লাখ।
না না, আমি আমি ভাই আমনে চাওয়ার সাথে সাথে আমি বাড়ির দিয়ে ভাত না খাইয়েই কিন্তু আপনাদের টাকা পাঠাইছি।
আমি কই আমি অস্বীকার করি না, আমি আমি এটা অস্বীকার করি না, আমি তো অস্বীকার করি নাই। আমি বলছি আমি দিতে পারি না, আমি লজ্জিত, সুনামের আমি কইছি। এরপর আমার হাতে টাকা আওয়া মাত্র আমি ওরে টাকাটা দিয়ে দেব। আর আমার এখন ঢাকায় আমি খুব কষ্টে জীবনযাপন করি, আমি বাসায় দিয়েও বাসায়ও যাইতে পারি না, আমি এদিক ওদিক থাকি। আর যে শালার সাথে আমি একটা ব্যবসা ই করছিলাম, ও আমার সাথে প্রতারণা করছে। এরপর ওর মায়েরে আনাইছি, আনাইয়া ওরা তো জমি বিক্রি করে আমি টাকাটা নেব, ঠিক আছে? এইটু তুই ওরে ওয়েট করতে বল।
না আমি না না আমি আমি ভাই ওই যে ধর্মতলা ধর্মতলা এক লোক বিকাশের দোকানদার আমার দ্বারা নব্বই হাজার টাকা পাইবে। আমি
ভাই তোমার সব কথা মানি আমি, তোমার সব কথা ঠিক আছে।
আমি থাকতে পারি না।
এটা
আমনের আমার বউ আমার বউ ওই আপনার মিনি স্টক করছে, আমি ডাক্তার দেখাই নিয়ে যেতে পারি নাই ভাই। আমার ঘরে অশান্তির কোনো শেষ নাই।
ভাই তোর তোর স্টক করছে বা ই করছে
আমি আমি আমনেরে ভালোবাসিয়া আমনেরে ভালোবাসিয়া পার্থ সঞ্জয়দের দিয়ে আমি টাকা এনে আপনারে দিছি, অগো দিতে পারি নাই। আমার জেটইনের চেইন বন্ধক রাখিয়া, আমার ছেলের একটা চেইন বন্ধক রাখিয়া আমি অগো এক লাখ টাকা দিছি।
না, তুই আমারে তুই আমারে টাকা দিছো ই দিয়া, আমি আমি কই তুই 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 আমারে তুই আমারে দিছো, তুই আমারে টাকা দিছো, কি ভাঙ্গাই আমারে কইছো যে আমি এই পে অর্ডার ভাঙ্গাই আমি টাকাটা দিয়ে দিতেছি, ঠিক আছে?
আমনে কথা বলার সাথে সাথে আমি ভাত না খাইয়াই আপনার টাকা পাঠাইছি আমি।
আমি এই খানকির পরে যে খানকির পর লাগে আমি এনে একটা টাকা দিছিলাম আনিয়া, এই খানকির পর আমার সাথে বেইমানি করছে, ওরে আমি ধরছি, এরপর মায়ের দেশ দিয়ে আনাইছি, এখন এই ঢাকায় আনাইছি, আজকেও এই জায়গায় গেছি, এরপর এই রাত্রে আইছি। আমি সুনামের এদিন কইছি, তুমি ওরে বললো টাকা, আমি টাকা নিছি, পরে আমি টাকাটা দিয়া এরপর কথা কম, হ্যাঁ আগে কথা কম না। এরপর তোর আবার এই স্ট্যাটাস দেওয়া লাগবে, তুই তাই তুই আমার নামে তুই আমার নামে
ভাই আমি কষ্টের চোটে আমি কষ্টের চোটে আমি বাসায় যাইতে পারি না ভাই। আমার
স্ট্যাটাস দিয়ে দিয়ে যদি তুই টাকা পাও, তোর যদি সুখ ওঠে ওঠ, উঠা যা ভাই, তোর লাগার কোনো কথা নেই, টাকা দিয়ে এরপর তোর লাগ কথা কম, তুই এর মধ্যে স্ট্যাটাস দিয়ে থাক।
না
আল্লাহ বাসাইল আগামী মাসের প্রথম সপ্তাহের মধ্যে আমি টাকা পাবো, দিয়ে দিতে পারবো। ওই জমির ই করে না, ওরা কি করে ওই যে বিক্রি করতে হলে যে নামজারি করে, নামজারি করতে দাও, যে কয়দিন লাগে করে দিয়ে দেবো।
আপনি কয় তারিখ দেবেন আপনি সেইটা কোন আমারে?
আমি নিজে আমি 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 তোমার তারিখ না, আমি তোমারে বলি আমার আগামী মাসের প্রথম সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ আমি টাকা দিয়ে দিতে পারবো, যদি আল্লাহ আমারে মানে বাঁচাইরা ওর ওর জমিটা যদি আমি ই করতে পারি। নামজারি করতে দিয়েছে সাতাশ তারিখ যাবো আবার সাভার ওর জমিটা বিক্রি করার জন্য। তুমি স্ট্যাটাস দেখতে হবে, যে কটা পারো এই কটা দাও, তোমার টাকা আমি, তুমি স্ট্যাটাস দশটা দিলেও আমি তোমার টাকা দেবো। আমি আমার জীবনে আমি কেউ টাকা মারিয়ে খাই নাই, ঠিক আছে?
ভাই আপনি টাকা আমার টাকা না দিলে তো আর কিছু করার নাই।
এই কথা এই পর্যন্ত।
আম
এই কেন আমি দেবো না কেন? আমি আমি কোন খানকির পর তো মারিয়ে খাইছি শহরে?
খান নাই, আমি তো আর কই নাই যে আপনি খাইছেন।
তাহলে আমি আমি যদি না থাকতাম তা তোর দাঁড়িয়ে আমি টাকা আনতাম? আমি আনছি, তুই আমার উপকার করছিস, এতে তুই আমার হয়তো বা তোর লস, তোর
আমি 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 আপাই উপায় না পাইয়া আমি দোলনের ফোন দিছি যে দোলন ভাই একটু বাইরে ক।
আচ্ছা তুই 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 বহু মানে কইছো, ঠিক আছে, আমি টাকা নিস, তুই বরগুনা এমন কেউ নাই যে কও নাই, এখন কইছো আবার এই ইতে তোর টাকা আমি দিয়ে দেবো, তুই স্ট্যাটাস দে ভাই, যত বড় তুই দে, আমার বাপ মার সুদ দে।
না না না, আমি কোনো সময় ভাবির সাথে কথা বলছি, আমার খারাপ বিহেভ আমি কোনো সময় কারোর সাথে করি নাই ভাই, আপনি ভালো করে জানেন, আপনি ভালো করে জানেন।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ তোর লাগে আমি, হ্যাঁ ঠিক আছে, খারাপ বিহেভ করা লাগবে না, তোর টাকা আমি দিয়ে দেবো, তুই স্ট্যাটাস দে ভাই, যতবার দিয়ে দে, তোর টাকা আমি মারি খাম না ভাই।
আচ্ছা।